যদি কেউ কোনো কাজ তার নিজের মনের মতো পায়, তাহলে সেটা তার কাছে আর বোঝা বলে মনে হয় না, সেটা তার কাছে সাধনায় পরিণত হয়। যেমন কোনো শিল্পী যদি তার শিল্পের প্রকাশ ঘটাতে পারে, তাহলে সেটা তার কাছে আর বোঝা বলে মনে হয় না। নিজের মনের মতো কাজ প্রাপ্ত করতে গেলে কোন কোন নির্দেশগুলো আপনাকে মেনে চলতে হবে, চলুন সেগুলো আমরা জেনে নেই। প্রথমত, আপনি ঠিক করুন যে আপনি কি ধরনের কাজ করতে চান। দ্বিতীয়ত, নিজের মন মতো একটা সংস্থা নির্বাচন করুন এবং তাতে ঢোকার জন্য সম্পূর্ণ চেষ্টা করুন। তৃতীয়ত, আপনার শক্তি, দুর্বলতা, ইচ্ছা, অনিচ্ছা ইত্যাদি বিষয়ে খাতায় লিখে ফেলুন। তারপর সেই অনুসারে নিজেকে ছাঁচে ঢালার চেষ্টা করুন, তবেই আপনার উন্নতির পথ প্রশস্ত হবে। চতুর্থত, নিজের যোগ্যতা, প্রতিভা ইত্যাদি সম্বন্ধে ভালো করে বিশ্লেষণ করুন। তারপরে আপনি ঠিক করুন যে আপনার কাছে দেওয়ার মতো কি আছে, আপনার মধ্যে এমন কি আছে যা দেখে লোকে আপনাকে কাজ দেবে। এক্ষেত্রে শিক্ষা ছাড়াও খেলাধুলো, ভাষণ প্রতিযোগিতা, ড্রামা ইত্যাদি বিষয়ে আপনার কতটা দক্ষতা আছে সে বিষয়ে আপনি বিশ্লেষণ করুন। পঞ্চমত, আপনি কি পাবেন সেটা খানিকক্ষণের জন্য ভুলে যান, আর সম্ভাব্য গ্রাহককে আকর্ষিত করার জন্য আপনার কাছে কি কি মাল আছে সে সমস্ত বিষয়গুলো নিয়ে ভাবুন। ষষ্ঠত, আপনার কাছে যদি কোনো স্পষ্ট পরিকল্পনা থাকে তাহলে সেটি কাগজে লিখে ফেলুন। সপ্তমত, তারপর এই কাগজটি সেই ব্যক্তিকে দিন যার সাথে কোম্পানির সরাসরি যোগাযোগ আছে। যদি তা প্রথমেই তার্কিক ঢঙে করতে পারেন তাহলে কোম্পানির মালিককে আপনি আকর্ষিত করতে পারবেন এবং তার উপরে গভীর প্রভাব ফেলতে পারবেন।